আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে থেকে 75% মানুষ এটাই জানে না, ইউরোপিয়ান এমন দুইটি সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট 98%। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, 98%। এবং এই সেনজেনভুক্ত কান্ট্রি দুটি সম্বন্ধে বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষই অবগত রয়েছেন, যার ফলে আপনি যদি ইউরোপ সেনজেনভুক্ত অভিবাসন প্রত্যাশী হন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্যই। কেননা আপনি সেনজেনভুক্ত একটি কান্ট্রিতে শিফট হতে পারলে বাকি 28টি সেনজেন আপনার জন্য ফ্রি হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আমরা যে দুইটি কান্ট্রি সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি, ফার্স্ট হচ্ছে এস্তোনিয়া। জি হ্যাঁ, এস্তোনিয়া ইউরোপিয়ান সেনজেনভুক্ত একটি কান্ট্রি। বাংলাদেশের 75% মানুষ এটিই জানে না, এস্তোনিয়াতে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেশিও 98%। আমরা ওয়েব রিসার্চ থেকে জানতে পেরেছি যে বাংলাদেশিরা যারা এস্তোনিয়াতে work permit or student visa application করে, সেই অ্যাপ্লিকেশনের প্রায় 98%ই এই সেনজেনভুক্ত কান্ট্রিতে গ্রান্টেড করে। শুধুমাত্র 1 পয়েন্ট রিজেকশন রেট রয়েছে, যাদের কিনা কোয়ালিটি কোয়ালিফিকেশন নাই তারাই শুধুমাত্র রিজেক্ট হয়। আপনার যদি কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকে, আপনি যদি ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিতে মুভ অন করতে চান, সেক্ষেত্রে আপনার জন্য এস্তোনিয়া একটি বেস্ট অপশন হতে পারে। সো এস্তোনিয়াতে যাওয়ার পরবর্তীতেই আপনারা সেখান থেকে European, France, Spain, German, Italy যে কোনো জায়গায় শিফট কিংবা মুভ অন করতে পারবেন, যেহেতু এটি একটি সেনজেনভুক্ত কান্ট্রি। এবং এস্তোনিয়াতে আপনারা যারা মুভ অন করবেন তাদের মান্থলি অ্যাভারেজ স্যালারি পড়বে 1904 ইউরো, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি প্রায় 2 লক্ষ টাকার মতো। সো অবশ্যই এস্তোনিয়া আপনাদের জন্য বেস্ট একটি কান্ট্রি হতে পারে যারা কিনা বর্তমানে ইউরোপিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন। সো উন্নত জীবনযাপনের জন্য ইউরোপিয়ান এই কান্ট্রিটি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। আমাদের লিস্টের সেকেন্ড ইউরোপিয়ান কান্ট্রিটি হচ্ছে লিথুনিয়া। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, আমাদের লিস্টে ফ্রান্স, স্পেন, জার্মান নেই, কিন্তু লিথুনিয়া এবং এস্তোনিয়া রয়েছে, যেখানে বাংলাদেশিদের ভিসা হওয়ার পসিবিলিটি 98%। যেমনটা আপনারা ওয়েব রিসার্চ থেকে দেখতে পাচ্ছেন, লিথুনিয়াতে 98.7% বাংলাদেশিদের ভিসা গ্রান্টেড হয়, সেনজেন ভিসা, এবং এই দেশটির অ্যাভারেজ স্যালারি হচ্ছে 1666 euro per month। অর্থাৎ আমরা যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করে আমাদের বেতন প্রায় 1,70,000 টাকার মতন পড়বে। সো আপনারা যারা ইজিলি ইউরোপে মুভ অন করতে চাচ্ছেন কিংবা সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রিতে শিফট হতে চাচ্ছেন, তাদের জন্য এই দুইটি country best option and solution হতে পারে। অবশ্যই আপনারা যারা বর্তমানে ইউরোপিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন, আপনারা এস্তোনিয়া এবং লিথুনিয়াতে আপনাদের লাক জাজ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি লিগেল প্রসেসিংয়ে এস্তোনিয়া এবং লিথুনিয়া যেতে চান, সেটির জন্য আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে Lithuania work permit visa processing কিংবা Estonia work permit visa processing from Bangladesh লিখে আপনারা কমেন্ট করলে ইনশাল্লাহ আমাদের নেক্সট এস্তোনিয়া এবং লিথুনিয়া নিয়ে স্পেসিফিক ভিডিও আসবে, যেখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা দালাল ছাড়াই এই দেশগুলোতে মুভ অন করার একটা সম্ভাবনা তৈরি করতে পারেন। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসছে। ভিডিওটি উপকারে এসে থাকলে ভিডিওটিকে একটি লাইক করে আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবেন যারা কিনা ইউরোপিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন। ধন্যবাদ সবাইকে।